তুমি আর আসিবে না জানি, ধূসর বিকেল বেলা একবার তুলে লই এই ক্লান্ত হাতের নিড়ানি। এখনই আসিবে সন্ধ্যা আর শীত আর তীব্র শিশিরের জল, তবুও তোমারে আমি পাব না কো জীবনের প্রথম ফসল। তুমি ছিলে আমি জানি, আকাশের গেঁয়ো চাঁদ জানে। অঘ্রাণ আসেনি মাঠে, তবু তুমি ঝরে গেলে বিচ্ছেদের ঘ্রাণে। তুমি গেলে চলে, যেমন মরালি যায় উড়ে যায় দূর দূর মালাবার পাহাড়ের কোলে। পিছনে চায় না ফিরে তিমির অতীত তীরে, কোনো দ্বিধা কোনো ব্যথা নাই। না না, আহা, শূন্য হয়ে মুছে গেছ,
স্বর্ণতামরস দেহ।
করে গেছ ছাই। তুমি আর আসিবে না জানি আমি, জীবনের প্রথম ফসল। এখন আসিছে সন্ধ্যা আর শীত আর তীব্র শিশিরের জল।